4 বোতল রক্ত নিয়েছে, 4 বোতল। এই যে তো 3টা ডেয়ারি মিল্ক নিয়ে নিয়েছি।
তা আমি এখানে রেডি হয়ে গেছি। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। রিয়াজ ব্লগে তোমাদের আর একটি নতুন ব্লগের সাথে অনেক অনেক welcome. আর আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। তো সকাল থেকে বলতে একদম খুব একটা সকাল নয়, সকালবেলা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সকাল সকাল আজকে করে নিয়েছি। তার কারণ হচ্ছে আজকে যাবো এক জায়গায়, কোথায় যাবো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কোথায় যাচ্ছি। তো চলো বেশি বক বক না করে রেডি হওয়া যাক আগে। তা আমি এখানে রেডি হয়ে গেছি, মাও ওই ঘরে রেডি হয়ে গেছে। তো এখন চলো বেরোনো যাক তাহলে।
অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি মাকে নিয়ে ডক্টরের কাছে, তার কারণ হচ্ছে রুটিন চেক আপের জন্য আর কি। আর হচ্ছে রুটিন চেক আপ বলতে মার কয়েকটা টেস্ট দিয়েছিল ডক্টর, তো সেগুলো করানো হয়নি, সেই জন্য সেই টেস্টগুলো করাতে যাচ্ছি। প্লাস ডক্টরকে হচ্ছে রিপোর্ট দেখিয়ে আসবো, যদি আজকে রিপোর্টটা দিয়ে দেয় সাথে সাথে। তো এই যে আমরা এখানে পৌঁছে গেছি, লিফটের জন্য ওয়েট করছি। আর দেখো হাওয়াতে টোটো করে এসেছিলাম, হাওয়াতে আমার চুলগুলো এলোমেলো হয়ে গেছে। এই যে মাকেও দেখিয়ে নিচ্ছি। আর এখানে উপরে পৌঁছে গেছি, যেহেতু থার্ড ফ্লোরে ডক্টরের চেম্বার, মানে যেখানে আমরা টেস্ট করব আর কি, মায়ের ব্লাড নেবে আর কি। তো এখানে ওয়েট করছি বসে, আর এখানে অ্যালাউ নেই ক্যামেরা করা, সেই জন্য লুকিয়ে একটু করে নিলাম আর কি, মাকেও দেখিয়ে নিলাম। তো চলো এই যে জায়গাটায় বসে আছি।
জিজ্ঞেস করিস
আর আমি কি করেছি, ক্যামেরা অন করতে আমার ফ্ল্যাশটা জ্বলে গেছে ফোনের, সেই জন্য সেটাই দেখছিলাম। আর এখানে মাকে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে ব্লাডও নিয়ে নিয়েছিল। এখন চলে এসেছি, কারণ যেহেতু ওখানে ক্যামেরা করার মানে ভিডিও করা অ্যালাউ নেই, সেই জন্য বেশিক্ষণ করতে পারিনি। এখন বাড়ির দিকে চলে যাব।
এবার তোর কি বক্তব্য?
তো অ্যাকচুয়ালি এখানে হয়েছিল কি, আমার বোন এখানে হচ্ছে ব্লগ দেখছিল, প্রীতি মণ্ডল, যে প্রীতি দি আছে তোমরা সবাই চেনো। তো ওর ব্লগ দেখছিল, ব্লগ দেখতে দেখতে তোমাদের দাদাভাই শয়তানি করে করেছে কি আর কি, মানে মজা করে ওর ফোন দিয়ে ভিডিওটা অফ করে দিয়েছে, মানে কেটে দিয়েছে। তো সেটা নিয়ে এখানে একটু শালি আর জিজুর মধ্যে ঝামেলা লেগেছিলো, সেটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম।
তো হয়েছে কি, আমরা এসেছিলাম বাড়ি, তখনই চলে এসেছিলাম, এসে খাওয়া দাওয়া করে রেস্ট করছিলাম একটু, যে মা এখানে। আর হচ্ছে তারপরে এখন হচ্ছে একটু মা বাড়িতে যাব, তাই আবার ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম, আবার ড্রেসটা পরে নিলাম, কালকে যেহেতু ধুয়ে দিব। তো তারপরে আর কি, তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা আর কি চা চু খেয়ে এই বসলাম, আর এখানে ব্লগ দেখছিলাম। ছাড়ছিস? হয়েছে? দাঁড়াও তোমাদের দেখাই। তুমি একটু নাচো মা।
তো মাকে বললাম এখানে গান চলছে টিভিতে, একটু ডান্স করো, তো সেই জন্য মা একটু ডান্স করে দেখালো তোমাদের সবাইকে। আর এই যে এখানে ব্লগ দেখছিলাম আমরা সবাই মিলে বসে। তো এখন যাব মামা বাড়িতে, তোমাদের তো বললামই। আর এখানে যে তোমাদের দাদাভাই কাণ্ড দেখো একটা।
কেন বন্ধ করে গেছিল টিভিটা?
কি আমি বন্ধ করে দিবি মা কসম বন্ধ করে না,
তাই নাকি?
ওর মুখ দেখে বোঝা যাচ্ছে।
অন হচ্ছিল না কিছুতেই।
আমি বন্ধ করে
আচ্ছা আচ্ছা, ওই গেটটা যতক্ষণ খোলা ছিল তুমি তখন টিপলা দিয়ে চলে গেলা।
বলো।
আর কি দেবো?
হ্যাঁ
আর কি দিব? খাবে।
দেখ কতটুকু লঙ্কা। এগুলা কিন্তু গাইস, এগুলা কিন্তু মানে যেমন তেমন লঙ্কা না, এটা হচ্ছে বোম্বাই লঙ্কা, যার অনেকে বলে, অনেকে আমাদের শিলিগুড়ি
বোম্বাই না বাংলা
বোম্বাই মানে বোম্বাই মরিচ বলে না, তো এটা হচ্ছে আমরা এখানে শিলিগুড়িতে সবাই ডল্লো লঙ্কাও বলে, কিন্তু এটা ডল্লো লঙ্কার থেকেও অ্যাকচুয়ালি ডল্লো লঙ্কা না, এটা ডল্লো লঙ্কার থেকেও ঝাল বেশি না মা?
সমস্যা কিটা হয়েছে দেখো তো।
হুম।
ডল্লো খোসানি বলে নেপালিরা, তো ওই লঙ্কাটা ওটাই না, ওটার থেকেও ডেঞ্জারাস ঝাল এটা। অ্যাকচুয়ালি এগুলো এত বড় বড় হয়, এটুকু এটুকুই পেকে গেছে, এই জন্য মা পেরে নিয়েছে, তাই না?
দাদা
বলো, আজকে তোমার মানে রক্ত দেওয়া হয়েছে, কেমন লাগছে রক্ত দিয়ে? গাইস বড় বড়, এত বড় বড়, এত বড় বড় বলে সুই ঢুকিয়েছে না হাতে, আর হচ্ছে 4 বোতল রক্ত নিয়েছে, 4 বোতল।
কারো যদি রক্ত দরকার লাগে আমার থেকে নিতে, কারো যদি রক্ত লাগে।
A few moments later.
এখানে চলে এসেছি আমরা মামা বাড়িতে, আমি আর মাই এসেছি। আর এসে এখানে দেখো বসে গেছি পা ধুয়ে বিছানার উপরে, মাও বসে গেছে। আর এখানে মা মাসির সাথে গল্প করছে। আমি
তো গাইস রাত্রেবেলা বেরিয়েছি, মানে মামা বাড়ি থেকে চলে এসেছি, এখন একটু দোকানে যাব। তো দেখো রাত্রে হয়ে গেছে অনেকটা, 10টা বেজে গেছে। তো আজকে যেহেতু চকলেট ডে, আমার ব্লগটা চকলেট ডে দিন হচ্ছে, তো চকলেট ডেতে ভাবলাম সবাইকে একটা করে চকলেট দিব। বাড়িতে বাবা নেই, বাবা বাদ দিয়ে তখন চকলেট নিতে যাচ্ছি দোকানে। তো এখন চলে যাচ্ছি বাড়ি, আমার কেনা হয়ে গেছে। আর দেখো রাস্তাটা কত অন্ধকার লাগছে, অ্যাকচুয়ালি অন্ধকার নয়, আমার ক্যামেরাটা জানি না রাত্রেবেলা অন্ধকার হয়ে যায়। তো এই যে হ্যাঁ বাবা, ব্রাইটনেসটা আবার এখানে আবার বেশি বেশি লাগছে কেন? এই যে তো 3টা ডেয়ারি মিল্ক নিয়ে নিয়েছি তিনজনের জন্য। নিয়েছি হচ্ছে আমার তোমাদের দাদাভাইয়ের জন্য, মার জন্য আর বোনের জন্য। তো এই যে দেখো কি অন্ধকার লাগছে, কিন্তু এত অন্ধকার নয়, রাত্রেবেলা না আমার ফোনটা না ঘুমিয়েও পড়ে, এই জন্য আর কি। এই নাও, happy chocolate day,
কোথাও দাদা।
happy chocolate day. ছেঁচড়া লোক এক নম্বরের। Happy chocolate day.
আমাকে তো দিবি না তোরা, আমি দিয়ে দিলাম। Happy chocolate day.
Thank you.
ভালো করে বলো, বলো
Thank you.
Welcome. আর এই যে দেখো গোমরা মুখ, আমাকে আজকে চকলেট এনে দেয়নি। দেখো তোমরা সবাই गौर से देखो ये इंसान को, ये इंसान को। हमको आज चॉकलेट डे के दिन एक भी, हमको चॉकलेट डे के दिन एक भी 50 पैसा का भी चॉकलेट नहीं दिया ये इंसान। गौर से देखो ये इंसान को, পাত্তাই দিচ্ছে না। রান্না কমপ্লিট হয়ে গেছে। ডিমের ঝোল বানিয়েছি আজকে, কারি টারি বানাইনি, প্রতিদিন কারি বানাই, মানে যেদিন আর কি ডিম বানাই। আর এখানে মার জন্য হচ্ছে বেদানা ছুলেছি, তো এখন খেলে খাবে, না খেলে কাল সকালে খাবে, নাহলে দুপুরে খেয়ে নিবে খাওয়ার পরে। তো আজকের ব্লগটা রান্নাঘর থেকে শেষ করছি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।